कहना ही क्या, ये नयन एक अनजान से जो मिले, चलने लगे मोहब्बत के जैसे ये सिलसिले, अरमान ऐसे दिल में खिले, जिनको कभी मैं न जानूं, वो हमसे हम उनसे कभी ना मिले, कैसे मिले दिल न जानूं। अब क्या करे, क्या नाम ले, कैसे उन्हें मैं पुकारूं, कहना ही क्या। গুপচুপ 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 পু, গুপচুপ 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 পু। একটা এত সুন্দর গানের পরে আমি এরকমটা কেন করলাম? আসছি, পরে আসছি। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। প্রার্থনা করি যেন গানটাতে কপিরাইট না দেয়। তো টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো, ডেল্টা গাউনের বন্টু, ডেল্টা গাউনের বন্টু বা বন্টুর ডেল্টা গাউন, যাই হোক না কেন, তো বন্টু অবশ্যই আছে, সাথে মন্দিরাকে নিয়ে কিছু সিরিয়াস আলোচনা করব। তোমরা সবাই কমেন্ট করে জানিয়ে দাও মন্দিরা তার মেয়েকে কি গিফট দেবে। অ্যাকচুয়ালি বিনা ওকেশানেই, ওকেশান পারপাস নয়, বিনা ওকেশানে, ওকেশান পারপাস তো আছেই, বিনা ওকেশানেই ওর মেয়েকে এত গিফট দিয়েছে, এত গিফট দিয়েছে, এখনও খুঁজেই পাচ্ছে না, বুঝতেই পারছে না যে কি গিফট দেবে। যা যা আছে তোমরা জানো, যারা কিনা মন্দিরের রেগুলার ভিউয়ার্স তারা তোমরা জানো ওর মেয়ের কি কি আছে। আমি তো ভাবছি কি নেই, তো তোমরা সাজেশন দিতে পারো, ঠিক আছে? ওর সোনা গয়না সব আছে, জামা কাপড় ভুরে ভুরে, খেলনা ভুরে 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 ভুরে, রাখার জায়গা হয় না এত খেলনা। ইলেকট্রিক গেজেট যেটা কিনা পড়াশোনার কাজে লাগে, ওই স্লেট মতন, সেটা আছে। তারপরে তোমার সাইকেল আছে, ছোটোদের যে সাইকেল, যদিও বা সেটা চালায় না এখন, বয়স বড় হয়েছে একটুখানি, এখন হয়তো চালাতে পারে। তারপরে ফটো ক্যামেরা, ক্যামেরা আর কি, ইনস্ট্যান্ট যে ক্যামেরা ফটো বের হয়ে আসে সেই ক্যামেরা দিল গত বছর। তো আর কি বাকি আছে? আমি আমার তরফ থেকে একটা সাজেশান দিয়েছি যে যদি ওর পছন্দ হয় তো নেবে, আরও যদি তোমাদের মধ্যে কোনো সাজেশান থেকে থাকে তাহলে দিও। আচ্ছা, এবার আসি এই একটা কথা, মেয়ের বাড়িতে নাকি খেতে নেই, এরকম নাকি কমেন্ট মন্দিরার মাকে কেউ করেছে। সত্যি এই ধরনের নিয়মগুলো মেয়ের বাড়ির লোকের উপরেই চাপানো হয়। যেমন কিনা যৌতুক দিতে হবে মেয়েদের বাড়ির লোককে, মেয়েদের বাড়ির লোকেরা মেয়ে বাড়িতে এসে এক গ্লাস জলও খেতে পারবে না, মেয়ের বাড়িতে খেতে গেলে 16 আনা দিয়ে তারপরে খেতে হবে। তো এই সমস্ত অসামাজিক নিয়মগুলো শুধুমাত্র কি বলবো, মেয়েদের, মহিলাদের বা মেয়ে রিলেটেড, মেয়ের পরিবারের ওপরেই চাপানো হয়। তো এগুলো সম্পূর্ণ একেবারে বোগাস কথাবার্তা, এরকম কোনো কথাই হতে পারে না। তো যাই হোক, এটা নিয়ে, এটা শুধুমাত্র হাস্যকৌতুক, হাস্যকর জিনিস। এখনকার দিনেও যারা এই ধরনের কমেন্ট করে এসে, বন্টুয়ের কমেন্ট বক্সেও দেখছিলাম যে পিরিয়ড হলে পরে নাকি সিঁদুর পরতে নেই। উফ মা গো মা, কত যে নিয়ম এখনও পর্যন্ত বহন করে আসছে, সত্যি বলছি। এই নিয়মগুলো, এই বস্তা পচা নিয়মগুলো ফেলে দিতে পারে কিন্তু জলের মধ্যে, যেগুলোর কোনো যুক্তি নেই, কোনো লজিক নেই, কিচ্ছু নেই। তো যাই হোক, এরকমই একটা লজিকবিহীন কথাবার্তা হচ্ছে, মেয়েদের বাড়িতে বাপের বাড়ির লোকেরা খেতে পারে না, মেয়ের বাপের বাড়ির লোকেরা খেতে নেই। তো এগুলো হচ্ছে ফালতু কথাবার্তা, যাতে মেয়েদের বাড়ির লোকজনকে খাওয়াতে না হয়, তাই জন্য এই সমস্ত নিয়ম চালু করেছে, বুঝতে পেরেছো? মেয়ের বাড়ির সমস্ত কিছু নিয়ে ছেলের বাড়িতে হজম করে নিচ্ছে, অথচ মেয়ের বাড়ির লোকেরা ছেলের বাড়িতে, মানে মেয়ের শ্বশুর বাড়িতে এসে খেতে পারবেন, এটা কোথাকার নিয়ম? তো এটা তো গেল, তোমরা ভিডিওতে দেখেছো সেই সংক্রান্ত বিষয়। আর মন্দিরা খুব এক্সাইটেড, কারা আসছে না আসছে সেই বিষয়টা নিয়ে। অবশ্যই বাড়িতে একটা কোনো যদি বড় অনুষ্ঠানের চাপ থাকে না মাথায়, এটা হচ্ছে খুশির চাপ, মাথায় যদি থাকে তাহলে সেটা নিয়েই ভাবতে ভাবতে দিন কেটে যায়। এগুলো তো তোমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছো। এবার বেশ কিছু ঘটনা অফ ক্যামেরাতে ঘটছে, যেটার আভাস তোমরা একটা পেয়েছো, যেটা কিনা জেনুইন ঘটনা, এটা কোনো প্ল্যান করা নয়, যে একটা কাস্টমার ভুল নাম্বার দিয়েছিল, তারপরে সে টাকা রিফান্ড নেওয়ার জন্য মন্দিরার সঙ্গে উল্টোপাল্টা কথা, রীতিমতন তার পাস্ট নিয়ে নোংরা নোংরা কথা তাকে মেসেজের মাধ্যমে বলেছে। এইবার এই বিষয়টাকে ইস্যু করে একটা নোংরা খেলা খেলা হচ্ছে মন্দিরার সাথে, যদিও বা আমাদের সাথে শেয়ার করাতে আমরা দিদিরা মিলে ওকে যথাসাধ্য বোঝানোর চেষ্টা করেছি এবং সুবুদ্ধি দিয়েছি। অবশ্যই যদি কেউ সামনে থেকে এসে বুদ্ধি চায় যে এই সময় কি করা উচিত, না আমি খুব বুদ্ধি আছে তা না, নিজের বেলায় থাকে না, অন্যের বেলায় আছে, অন্যের বেলায় দিতে পারি। তো সেই রকমই ও বলেছে যে কি করা যায় বলতো, তখন আমরা যে কয়জন আছি সে কয়জন মিলে ওকে সব রকম দিক থেকে গাইড করছি, ইমোশনালি গাইড করছি, কারণ বিষয়টা ইমোশনাল বিষয়, ঠিক আছে? ওর সাথে ইমোশনাল ওকে ডিস্ট্রয় করার চেষ্টা করা হচ্ছে ব্যবসার জগতে। তো বিষয়টা কি হয়েছে তোমাদের সাথে শেয়ার করি, তাহলে তোমরা বুঝতে পারবে যে কোন জায়গা থেকে দিমাগটা খেলানো হচ্ছে, কে বা কারা তোমরা আন্দাজ করে নিতে পারবে, আমি কিছু বলবো না, যেহেতু কোনো প্রুফ নেই তো তার জন্য। বিষয়টা হলো ভেরি রিসেন্ট কিন্তু মন্দিরা শুধুমাত্র নাইটি আর শাড়ি এই নিয়েই লাইভ করছে, বেডশিট দেখাচ্ছে না বহুদিন। তো মন্দিরা যখন লাইভ করে তখন কিন্তু অধিকাংশ জিনিস যেগুলো কিনা খুব চাহিদা থাকে, সব প্রোডাক্ট যে বিক্রি হয়ে যায় এরকম কোনো ব্যবসায়ী নেই, ঠিক আছে, যে তার সব প্রোডাক্ট বিক্রি হয়ে গেছে। সে যদি মাল অল্প তোলে তার মধ্যে থেকেও তার থেকে যায়। এবার যেগুলো খুব চোখে লাগে, খুব চাহিদা, সেগুলো কিন্তু ঝমাঝম সেল হয়ে যায়। আমি নিজেই এরকম দুবার নাইটি আর একবার শাড়ি চেয়ে পাইনি। যাই হোক, পরে সেই শাড়িটা আমাকে গিফট করেছিল মন্দিরা। আর তারপরে নাইটি দুই দুইবার, একবার তো আমি স্ক্রিনশট দিতে লেট করেছি, তার জন্য নিয়ে গেছে, সোল্ড আউট হয়ে গেছে। দ্বিতীয়বার আমি স্ক্রিনশট দেওয়ার আগেই পেমেন্ট করে তারপরে সেই নাইটি নিয়ে নিয়েছে। তাহলে ওর জিনিসের প্রোডাক্টের কতখানি চাহিদা এখান থেকে কিন্তু আমরা বুঝতে পারি। তো এইবার মন্দিরা এর মাঝে আর বেডশিট দেখায়নি, বেডশিট দেখিয়েছিল অনেক আগে। তো আমাদের কাছে যেই প্রুফগুলো সেন্ড করলো মন্দিরার, তার থেকে এটা পুরো স্পষ্ট করে ওকে বুঝিয়ে দিলাম, বুঝিয়ে বললাম, কারণ যেইভাবে কথাগুলো লিখেছে তাতে করে ওর মাথা ঠিক থাকার কথা নয়। তো বেডশিটের চারটে বেডশিটের স্ক্রিনশট নিয়ে চেয়েছে, চারটে বেডশিট নেবে, বুঝতে পেরেছো? বেডশিট যখন দেখিয়েছে তখন নেয়নি, বাট চারটে বেডশিট নেবে। এবার সেগুলো অটোমেটিক্যালি নেই, খুব স্বাভাবিকভাবেই নেই মন্দিরের কাছে। তো লিখে ও রিপ্লাই করেছে যে নেই, শেষ হয়ে গেছে। তো তার পরিবর্তে জঘন্য জঘন্য ভাষা দিয়ে প্রথমে রিটেন মেসেজ, তারপরে ভয়েস মেসেজ করেছে, হোয়াটসঅ্যাপে করেছে, তারপরে মন্দিরা সেটাকে ব্লক করে দিয়েছে, দিয়ে আমাদেরকে জানিয়েছে দেখ এ কী করব, এইভাবে বললে পরে কি করব। তো যেটা বুঝলাম যে এইভাবে মানুষের লাইফটা দেখে যে কবে হয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যবেই হোক না কেন, প্রোডাক্ট আমার কাছে অ্যাভেলেবেল থাকুক বা না থাকুক, আমি যদি বলে দিই আমার কাছে আছে তো ডিল হবে, যদি নেই কথা ওখানেই শেষ, কথা ওখানেই শেষ, তাই না? তো তার জন্য কি কেউ আমাকে গালাগালি করবে? কেউ আমাকে বাবা মা তুলে নোংরা নোংরা কথা বলবে? নিশ্চয়ই না। তাহলে এখানে বুঝতে হবে যে ওকে এই ব্যবসার জায়গাতে ওকে উত্তেজিত করার জন্য ওকে রীতিমতন ইমোশনালি আর কি হার্ট করা হচ্ছে। এবার সেটা খুব বাজেভাবে না, খুব ভালোভাবে আমরা বুঝতে পেরে গেছি, খুব ভালোভাবে আমরা বুঝতে পেরে গিয়ে ওকে বুঝিয়েছি যে এই বিষয়গুলোকে একদম পাত্তা দিবি না। তোর কাছে যদি জিনিসটা থাকে তুই সেটাকে অবশ্যই, যেহেতু তোর ইয়ে আছে কি যেন বলে, আগে পেমেন্ট করতে হবে, তো টাকা চোট যাওয়ার কোনো বিষয় নেই। আর যদি সে তার পছন্দ না হয় তাহলে সেই রুল অনুযায়ী তোর কাছে টাকা, তোর কাছে প্রোডাক্ট আসবে, তারপরে টাকা রিফান্ড করে দিবি, হয়ে গেল, ডেলিভারি চার্জ কাট করে। তো এবার যদি দেখিস যে তোর কাছে প্রোডাক্ট নেই, তুই না বলে দিলি। এইবার যদি ওপাশ থেকে কোনো রকম কোনো খারাপ কিছু আসে, তোকে বুঝতে হবে যে আমাকে পোক করছে, তখন সেখানে ওখানেই কথোপকথন স্টপ করে দিতে হবে। সরি আমার কাছে প্রোডাক্টটা নেই বলে ওখানে স্টপ করে দিতে হবে। সে হেজিয়ে মরে যাক, সে যা খুশি করে দিক, যা খুশি করুক, কতক্ষণ করবে, কতদিন করবে, তুই যদি নিজের উপরে সেই প্রভাবটা পড়তে না দিস, নিজের উপরে, নিজের মাথার উপরে, নিজের ব্যবসার উপরে যদি পড়তে না দিস, দুদিন করবে তারপরে হয়ে যাবে। তো কথাবার্তার ধরন যা শুনলাম তাতে করে খুব নোংরা মেন্টালিটি নিয়ে কথা বলেছে এবং একটা মেল, মানে মেল পার্সন কথা বলেছে। তো এই ব্যবসার জগতে ওকে ডিস্ট্রয় করার জন্য এই টাইপের ছোট ছোট গেম খেলা হচ্ছে। যেহেতু দেখেছে যে আগে একটা কাস্টমারের সঙ্গে ওর খুঁটিনাটি বেঁধেছে এবং সেটাকে নিয়ে ও রীতিমতন উত্তক্ত হয়ে গিয়ে নানান রকমের মেসেজ করে দিয়েছে, প্লাস হচ্ছে তোমার সেটাকে নিয়ে ভিডিওতেও বলেছে। তো সেই কারণের জন্য ওকে আবার এবার প্ল্যান করে পোক করা হচ্ছে। তো সেখানটায় পা না দেয় যাতে, সেইভাবে আমরা বুঝিয়েছি। তো এইবার তোমরা বুঝে নিয়ে নিজেদের মতন করে কমেন্ট করতেই পারো যে এই নোংরামো খেলাটা, এই নোংরা খেলাটা কে খেলতে পারে। ভিউয়ার্সদের খেয়ে দেয়ে কাজ নেই যে এত নোংরা খেলা খেলবে, তাই না? কে খেলতে পারে বা কে খেলাতে পারে, কার দ্বারা হতে পারে, এটা তোমরা আইডিয়া করে নিতে পারো। যেহেতু কোনো প্রমাণ নেই, প্রমাণ একটা আছে, নাম্বারটা নাকি ইন্ডিয়ার নয়, নাম্বারটা নাকি ইন্ডিয়ার নয়, ঠিক আছে? যে দেখেছে, সার্চ করে দেখেছে, সে বলেছে। এটা আমি সার্চ করে দেখিনি, তাই আমি বলতেও পারলাম না। এটা আমি যা শুনলাম তাতে সেটাই তোমাদেরকে বললাম। তো এই গেল মন্দিরার বিষয়, যতটুকু গাইড করা দরকার ততটুকু গাইড করে দিয়েছি, আশা করছি ওর উপকারী হবে। ব্রড ক্ষেত্রে, বিস্তর ক্ষেত্রে যদি খেলতে হয়, সে জীবনের ক্ষেত্রে হোক বা ব্যবসার ক্ষেত্রে হোক, যদি খেলতে হয় তাহলে এরকম অনেক অবস্টাকলস আসবে যেগুলোকে হেলায় এরকম সরিয়ে দিয়ে চলে যেতে হবে। আচ্ছা, এইবার চলে আসি আমার বন্টুর কাছে। বন্টুর ডেল্টা গাউন, বন্টু একেবারে রেডি ফেডি হয়ে শ্বশুরের দিক থেকে, শ্বশুর বাড়ির দিক থেকে নিমন্ত পেয়েছে, সেই নিমন্ত খেতে যাচ্ছে। শাড়ি পরেছে, ব্লাউজের সাথে শাড়িটা খুব সুন্দর মানিয়েছে, আর সেজেছেও খুব ভালো লাগে। অ্যাকচুয়ালি ও লম্বা তো, ওকে শাড়ি পরলে খুব ভালো লাগে। অ্যাকচুয়ালি সব মেয়েদেরই শাড়ি পরলে ভালো লাগে। আমিও যখন শাড়ি পরে শর্টস ফর্টস করি বা শাড়ি পরে কোথাও ঘুরতে যাই, তোমরা খুব বলো সুতপা তোমাকে শাড়িতে যে কী ভালো লাগে। তো শাড়িতে সব মেয়েদেরই ভালো লাগে, নারীতেই শাড়ি। <laughs> তো শাড়ি পরে বের হলো, গেল। এবার যাওয়ার পথে মিষ্টির দোকানে দাঁড়িয়েছে, মসলন্দপুরে একটা মিষ্টির দোকানে দাঁড়িয়েছে, সেখান থেকে মিষ্টি নিচ্ছে। <laughs> মিষ্টি নিতে নিতে বলছে, এক জায়গায় যাচ্ছি, প্রথমবার যাচ্ছি, হাতে করে যদি মিষ্টি না নিয়ে যাই, কারণ মিষ্টিটাই হচ্ছে একটা অপশান, মিষ্টি মুখ করানো, প্রথমবার যাচ্ছি, তার জন্য মিষ্টি নিয়ে যাচ্ছি। কাকুর বাড়িতেও তো বিয়ের পর প্রথমবার গেছিলিস, কই কাকুর বাড়িতে তো মিষ্টি নিয়ে যাসনি, কাকু কি দোষ করলো? কাকু যে এত গাদা গাদা তোদেরকে জিনিস দেয়, তোকে দিতে দেখেছি, কাকু যে তোকে এত গাদা গাদা জিনিস দেয়, তার পরিবর্তে কাকুর জন্য তো কাকু মিষ্টিমুখ করে না, কাকুর কি সুগার? কাকুর বাড়িতে কি কাকু ছাড়া আর কোনো লোক নেই? মিষ্টি নাই নিয়ে যেতে পারতিস, বলতে পারতিস কাকুর সুগার, কাকুর পরিবারের সবাই কেউ ভালো মিষ্টি খায় না, তার জন্য ফল নিয়ে যাচ্ছি, কিছু তো হাতে করে নিয়ে যেতে পারতিস, কিচ্ছু নিয়ে যাসনি হাতে করে, কিচ্ছু না, কিচ্ছু না। তো এখানটায় গেছিস, তাও তোর বোধোদয় হয়েছে, তোদের বোধোদয় হয়েছে। গাতন, পাবলিকের গাতন খেতে খেতে, অনেকদিন পর এই ওয়ার্ডটা ইউজ করলাম, গাতন, পাবলিকের গাতন খেতে খেতে তোদের তাও বোধোদয় হয়েছে যে এইবার যদি খালি হাতে যায় পাবলিক ছিঁড়ে ফেলে ফেলবে, <laughs> ছিঁড়ে ফেলে ফেলবে। তো তার জন্য হাতে করে মিষ্টি নিয়ে গেলি। যেই ভাগ্নির বাড়িতে, যেই ভাগ্নির জন্য তোরা আজকে প্রথম শ্বশুর বাড়ির দিক থেকে নেমন্ত পেলি, সেই ভাগ্নির জন্য একটা ডেল্টা গাউন নিয়ে যেতে পারতিস না? একটা ডেল্টা গাউন, একটা হাতে করে ওই কি যেন বলে, ওর কি হবে? মামি হবে? না না, যাদের বাড়িতে গেছে ভাগ্নি, তার বাবা মা, ওদের কি হবে? আমি না সম্পর্কের ক্ষেত্রে বড্ড একটুখানি গুলিয়ে ফেলি, তোমরা একটুখানি বলো তো যে কি হবে? তাদের জন্যও তো হাতে করে কিছু নিয়ে যেতে পারতো। হ্যাঁ, কি রে বন্টু, তোর এই কমন সেন্সটুকু নেই? কোনোদিনও কি হবে না? তোর এই কমন সেন্সটুকু কোনোদিনও হবে না? ব্যবসা করছিস, সেইখানটায় তুই ইনভেস্ট করতে পারছিস, তোর হাত কি পুরোটাই খালি? এই তো দিব্য বেরোচ্ছিস, খেতে যাচ্ছিস, এটা খাচ্ছিস সেটা খাচ্ছিস, এখন আর ধার করার প্রয়োজন পড়ে না, তাই না? এখন আর ফোন করে টাকা চাওয়ার প্রয়োজন পড়ে না, তাই না? হ্যাঁ, না না, আমার কাছে না, যাত্রার কাছে, এর ওর কাছে এখন আর টাকা চাওয়ার প্রয়োজন পড়ে না। প্রথম প্রথম তো ভালো ভিউজ হতো, এর থেকেও বেশি ভিউজ হতো, তখন তোদের অভাব পড়েছিল, এখন আর অভাব পড়ছে না। ও লোন পরিশোধ হয়ে গেছে তার, তাই না? তার জন্য মনে হয় এখন আর মানুষের কাছে হাত পাততে হচ্ছে না টাকার জন্য। তো যাই হোক, এখন যদি হাত পাততে নাই হবে তাহলে এখন তোদের পরিস্থিতি বেশ ভালো, কারণ তোরা মোটা টাকা ইউটিউব থেকে কামাচ্ছিস, ঠিক আছে? তারপরে আবার ব্যবসার টাকা আছে সাইডে। তো সেখান থেকে ওই ভাগ্নির জন্য একটা ডেল্টা গাউন ব্যবসার জন্য যে এনেছিলি, সেখান থেকে একটা ডেল্টা গাউন 420 টাকা যার দাম তুই নিচ্ছিস, তো সেই একটা গাউন তুই দিতেই পারতিস গিফট হিসাবে, সে খুশি হতো, হাতে করে নিয়ে যেতে পারতিস। ওই যেই লোকটাকে দেখলাম, মানে ভাগ্নির বাবা মা, তার জন্য একটা শাড়ি, একটা শার্ট বা একটা টি শার্ট নিয়ে যেতে পারতিস। এরকমভাবে বিয়ের পরে কেউ ঠুন্ডা হাতে যায়? হ্যাঁ, এরকম ঠুন্ডা ঠুন্ডা হাতে কেউ যায়? শুধু একটা মিষ্টির প্যাকেট নিয়ে কেউ যায়? তাও তো ওই মিষ্টির প্যাকেটও নিতিস না যদি আমরা না বলতাম। সত্যি তোদের মানবিকতা, এই তোরা এত বুঝিস, সংসার সামলাচ্ছিস, এত কিছু করিস, অথচ তোদের এইটুকু সামান্য বুদ্ধি নেই যে কারোর বাড়িতে গেলে পরে এত আমাদেরকে নিমন্ত্রণ করবে, নিমন্ত্রণ করেছে, হাতে করে একটা কিছু নিয়ে যায়। বাপরে বাপ, জম্মের কঞ্জুস, জম্মের কঞ্জুস আর পিশাচ, পিশাচ, বুঝতে পেরেছিস তো? মানে পিচাস, পিশাচ হচ্ছে ওই যে পিশাচিনি, চুড়েল, এদেরকে বলে পিশাচ। এ হচ্ছে পিচাস, মানে পয়সার এত পিচাস, পয়সা নিজেরটা কাছে রাখবে, নিজের কাছে রাখবে, মানুষের কাছ থেকে ধার চাইবে, হাত পাতবে, আর কারোর বাড়িতে গেলে তাকে খালি হাতে ওই শুধু মিষ্টিটুকু নিয়ে গিয়ে মুখের মধ্যে দিয়েছে। আর হাতে করে যে এক্সট্রা কিছু নিয়ে যাওয়া, কারোর শাড়ি, একটা শাড়ি নিয়ে গেলাম, প্রণামী শাড়ি, প্রণাম করতে এসেছি, এখনও তো শ্বশুর বাড়ির দিক থেকে বাপের বাড়ির দিক থেকে কোনো বাড়িতেই এখনও যাইনি নাটক করতে, এখানেই তো আসলাম প্রথমে নাটক করতে, না তোমাদের একটা প্রণামী দিলাম, একটা শাড়ি দিলাম, ওই লোকটার জন্য কিছু না আনতিস, ওই বউটার জন্য মানে ভাগ্নির মায়ের জন্য তো একটা শাড়ি নিয়ে যেতেই পারতিস। ছি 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 ছি। আর এই যে ব্যবসার জন্য ডেল্টা গাউন এনেছিস, এখান থেকে ভাগ্নিকে একটা দিতে পারতিস। এখানে হচ্ছে ফারাক তোর সাথে আর মন্দিরার সাথে হিউজ ফারাক, মারাত্মক ফারাক। যেখানে ও মানুষকে দিয়ে দিয়ে ভরিয়ে দেয়, এই দেওয়াটা কিন্তু মুখের কথা না, অনেকে থাকলেও দেয় না, দিতে চায় না, আত্মা কামড়ে ধরে রাখে, দিতে চায় না, দিতে পারে না। কিন্তু মন্দিরার যা হাত মানুষকে দেওয়ার, এ শুধু আমি বলে না, যারা যারা মন্দিরার সংস্পর্শে আছে, ইভেন সাবস্ক্রাইবার পর্যন্ত সেদিন গেছিল, ওই তো নাইটি খুলে রেখে দিয়েছিল, কোনটা পছন্দ সেটা নিয়ে যাও। কে করবে এরকমটা? কে করবে? আর ব্যবসার জিনিস থেকে তো মানুষকে কত গিফট করেছে, আমাকেই কত গিফট করেছে।
আমার জন্মদিনে দুখানা গিফট এসছে, পয়লা বৈশাখে গিফট এসছে, আর যখন গেছিলাম তখন তো গিফট এসছেই। দুটো শাড়ি এখনও পরে রয়েছে, একটা শাড়ি পরেছি, দুটো শাড়ি এখনও পরে রয়েছে, তার ফলস পিকও এখনও করা হয়নি। তো এই যে দেওয়া থোয়া, এগুলোকেই বলে আতিথেয়তা। আত্মীয় নামে তোরা হচ্ছিস নামে আত্মীয়, আতিথেয়তার আও জানিস না যে মানুষকে দিতেও হয়। তোরা মানুষকে দিতে শিখিসইনি, খালি নিতে শিখেছিস। যাই হোক, খুব চোখে লেগেছে। সেদিন কাকুর বাড়িতে যখন গেছিল সেটাও তো মারাত্মক চোখে লেগেছে, এটাও চোখে লাগলো। ও হ্যাঁ, যখন গোবরডাঙ্গা থেকে যখন যাচ্ছে ভাগ্নির বাড়িতে, তখন বলছিল যে ব্লাউজ একটাও সব নতুন শাড়ির ব্লাউজগুলো একটাও বানানো হয়নি, তোমরা বলো তো যে এখানে কোথায় নতুন মানে ব্লাউজ বানানো যায় আর কি, ব্লাউজ বানানোর ঠিকানা দিও তো। কেন রে, কেন? সেই দিন তো ওই গোবরডাঙ্গা আসার পর পর খুব বড় বড় লেকচার দিলি যে আমরা বেরিয়ে ঠিক খুঁজে নিতে পারবো, আমরা কোথায় বাজার, কোথায় কি আছে খুঁটি নাটি আমরা বেরিয়ে বেরিয়ে সব খোঁজ করে নিতে পারবো। এখন টেলারের জন্য কেন ভিউয়ার্সদের উপরে নির্ভর করতে হলো, কেন দর্শকদেরকে বলতে হলো? চ্যাটাম চ্যাটাম কথাগুলো কোথায় গেল? হ্যাঁ, এই যে চ্যাটাং চ্যাটাং কথাগুলো যে বললি সেদিন, সেগুলো কোথায় গেল? এখন দর্শকদেরকে কেন বলছিস যে তোমরা খোঁজ দাও? আর হ্যাঁ, এই শাড়ির গল্প আবার দিলি তুই, যে আমি আমার বরের কাছে দিয়ে দিয়ে পাঠিয়ে দিয়েছি। এ চুপ কর তো তুই, এবার চুপ কর, এবার তুই চুপ কর। তোর বাড়ির থেকে এইসব নাটকের কথা সবাই জানতো, সবাই জানতো তোর এই নাটকের কথা, বুঝতে পেরেছিস তো? তাই চুপ কর, আর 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 ইয়ে করিস না, আর নাটক করিস না। বাপরে বাপ, এক পাঁচালি পড়েই যাচ্ছে। বিয়ের আগে এক এক করে সব জিনিসপত্র ঘরের থেকে কমে যাচ্ছে, আর ওর মা নাকি টেরই পায়নি। এই তোর মা ঘরে থাকতো? তোর মা কি সংসার ধর্ম করতো? হ্যাঁ, আমাদের ঘর থেকে একটা চামচ গায়েব হয়ে গেলে আমরা সারা ঘর খুঁজে বেড়াই, আরে এই চামচটা কোথায় গেল, ওই চামচটা কোথায় গেল, ওইটা কোথায় গেল, ওইটা কোথায় গেল। আর এর ঘরের থেকে শাড়ি গায়েব, জামা কাপড় গায়েব, তারপরে রিং লাইট গায়েব, সমস্ত কিছু গায়েব হয়ে যাচ্ছে, ওর মা কিছু নাকি টেরই পায়নি। নাটক, মানে প্রথম থেকে দেখে যাচ্ছি, অনেক সহ্য করেছি, আর পাচ্ছি না এই নাটক সহ্য করতে। তো যাই হোক, তারপরে ওখানটায় গিয়ে কেউ ক্যামেরা ফ্রেন্ডলি না ওখানে, তো ও বাবাকে দেখলাম না, ভাগ্নির বাবা বা ও তার মাকে তো দেখলাম না যে একদণ্ড ক্যামেরার সামনে এসে বসেছে, গল্প করছে, বা ক্যামেরা ওদের দিকেই ঘোরানো থাকুক, তারা যে এসে দুদণ্ড কথা বলেছে সেইটুকুও কানে গেল না, সেইটুকুও কানে গেল না। শুধুমাত্র ওই ভাগ্নি ডেকেছে, ওই ভাগ্নির দৌলতেই এসেছে। এবার ভাগ্নি ডেকেছে নাকি ভাগ্নির সঙ্গে কথাবার্তা বলে তারপরে একটা জায়গা ফিক্স করেছে একটা কন্টেন্টের জন্য, সেটা তো ভগবান জানে। নতুবা ভাবো, আমি কারোর বাড়িতে গেলাম, কেউ আমার সঙ্গে কথা পর্যন্ত বলতে আসছে না, খাবার টাবার রেখে চলে যাচ্ছে, কি রান্না হয়েছে সেটা ভাগ্নিই দেখাচ্ছে, কেন যে রান্না করেছে সে তো দেখাচ্ছে না। কোনো যোগাযোগই দেখলাম না, কোনো কথাবার্তাই শুনলাম না, কিছুই শুনলাম না। এদিকে নিমন্ত্রণ পেয়েছে, এদিকে আবার রাত্রেবেলা নাকি যেতে দেয়নি, বুঝতে পেরেছো তো? যাই হোক, সন্ধেবেলা বেরোলো কোথায়? জামদানি রোড, হইচই গপসপ।
তো এগুলো সব চেনা, যেহেতু এই পথ দিয়ে আমাদের ম্যাক্সিমাম যাতায়াত হয়। ধরো হাবড়ায় যেতে গেলেও জামদানি রোড দিয়ে যাওয়া হয়, বা কোনো অনুষ্ঠান বাড়িতে গেলাম সেখান দিয়ে যেতে গেলেও যদি ওই হাবড়া টাবড়া ওদিকে হয়, তাহলে এই জামদানি রোড দিয়ে গোবরডাঙ্গা হয়ে উঠি, ঠিক আছে। তো এখানটায় জামদানি রোডে ছোট ছোট অনেক ক্যাফে, আবার বড় ক্যাফেও গজিয়ে উঠেছে। সন্ধেবেলা হলে চারিদিকে টুনি লাইট জ্বলতে থাকে, বেশ ভালো রমরমিয়ে চলছে কিন্তু এই ক্যাফের বিজনেসটা। তো সেখানেই কোনো এক জায়গায় গেছিলো, বেশ খাওয়া দাওয়া করলো, বলছে এটা খেতে পারি, ওটা খেতে পারি, সেটা খেতে পারি, ভুট্টা একসঙ্গে অনেকগুলো খেয়ে নিতে পারি। আবার বলছে রোগা হয়েছে। আমারও মনে হচ্ছে যে বন্টু আমাদের রোগা হয়েছে, আমারও এটা দেখে মনে হচ্ছে। তো যাই হোক, অতিরিক্ত মোটা হওয়া ভালো না। আবার ও যেহেতু লম্বা খুব, তার জন্য ও আবার খুব শুকিয়ে গেলেও ওকে বাজে লাগবে দেখতে। এবার রান্না বান্না কী হয়েছে এটা নাকি নিয়ে অনেক কন্ট্রোভার্সি নাকি হয়েছে। আমি যেহেতু এখন করছি তার জন্য আমাকে বলেছে, সেটা আমি তো কখনোই মানবো না। শুধু নাকি ডাল আর বেগুন ভাজা দিয়ে খেতে দিয়েছে। না, দেখলাম ডাল হয়েছে, বেগুন ভাজা হয়েছে, চিকেন হয়েছে, চাটনি হয়েছে, পাঁপড় হয়েছে। তো এই কটা আইটেম। হ্যাঁ, অতিরিক্ত করলে না খাওয়া যায় না, সত্যি বলছি, অতিরিক্ত করলে খাওয়া যায় না। তবে হ্যাঁ, মাছের একটা আইটেম রাখতে পারতো। দেখো, মন থেকে যদি কিছু করা হয় তাহলে সেটাকে সাজিয়ে গুছিয়ে খুব সুন্দর করে দেওয়া যায়। নতুন বিবাহিত দম্পতি, নববিবাহিত দম্পতি এসেছে বা গেছে, তো সেখানটায় তো ভাগে ভাগে সাজিয়ে খুব সুন্দর করে খেতে দেবে, তাই না? তো সেরকম কোনো কিছুই দেখলাম না, চোরের মতন চারিদিকে ক্যামেরা ফেলছে। ওই ভাগ্নির বাবা খালি গায়ে রয়েছে, সেই অবস্থাতেই চোরের মতন ক্যামেরা করছে। ক্যামেরা করে আবার বদমাইশটা নিচের দিকে ক্যামেরা ঘুরিয়ে আবার হাসছে, মানে চুরি করে ক্যামেরা করে নিল, চুরি করে ভিডিও করে নিল। ও তো অভ্যাস, চুরি করে ভিডিও করা, চুরি করে রেকর্ড করা, চুরি করে সব কিছু করা। বাবা, এই রেকর্ডিংয়ের যা কেচ্ছা আছে, তোমরা শুনলে তো অবাক হয়ে যাবে। বন্টুর সঙ্গে একদিন কথা বলেছিলাম, মনে আছে তোমাদেরকে শুনিয়েছিলাম যে ওই যে যখন জাস্ট দিদি বলছিল খুব যে বন্টুকে দেখেই আমি এরকম ঘর ছেড়ে ফ্ল্যাটে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম, সেই সময় আমি বন্টুকে দিয়ে একটা কথা বলিয়ে তোমাদেরকে শুনিয়েছিলাম। তারপরে তো চারিদিকে কন্ট্রোভার্সি নামলো, চোরের সাক্ষী মাতাল, হেনা তেনা কত কিছু নামলো। তো সেই কথাটা বন্টু কেন রেকর্ড করে রাখেনি, সেই বন্টুর সঙ্গে কি ঝামেলা ওর হাজবেন্ড, এই কথাগুলো আমি পরে শুনি। আরে রেকর্ড করে কি শোনাবি, আমি তো গোটা রেকর্ডিংটাই শুনিয়ে দিয়েছি, আমি তো গোটা রেকর্ডিংটাই শুনিয়ে দিয়েছি, আবার নতুন করে কি রেকর্ড করবে? মানে বুঝতে পারছো, যত রকমের বদমাইশি বুদ্ধি এই বন্টুয়ের মাথার মধ্যে, বন্টুও যে খুব সুবিধা সেটা বলবো না, ওর মাথার মধ্যে আরও বেশি করে এই বদমাইশটা ইনক্লুড করে, বুঝতে পেরেছো? তো যাই হোক, এই কারণের জন্যই দেখছিলাম যে চোরের মতন করে ক্যামেরা করছে চারিদিকে। আর বন্টু যখন খেতে বসেছে, বন্টুয়ের মুখটা একটুখানি শুকিয়ে গেছিলো, তাই বন্টুর মুখের উপরে ক্যামেরা ধরে বদমাইশটা সোনা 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 করছিল।
হতে পারে বন্টু যেখানে গেছে সেখানে কেউ ক্যামেরা ফ্রেন্ডলি নয় বলে বন্টুর একটুখানি মান অভিমান হতে পারে, সেই কারণের জন্যই হয়তো বন্টুর মুখটা খেতে বসে শুকিয়ে গিয়েছিল, তাই নয় কি? হতেই পারে, এগুলো হতেই পারে। আমরা যারা ভিডিও করি, আমাদের সামনে যদি ক্যামেরাতে আসতে কেউ অস্বস্তি প্রকাশ করে না, আমাদের নিজেদের অস্বস্তি হয়, এটা বড্ড স্বাভাবিক, ঠিক আছে? তো সেখানে বন্টু এর ক্যামেরাতে যদি ভিডিও করাতে কেউ আপত্তি প্রকাশ করে, সে যে কি খুঙ্খার হয়ে যায় সেটা আমি ভালো মতন জানি। আমাদের সঙ্গে পিকনিকে এসেছিল না বন্টু আর ওদের বাড়ির ওই যে কাজ করে কাজের মহিলা, তার ছেলে, ওরা যে এসেছিল, সেই ছেলেটাকে স্লিপে চড়তে বলছিল। এবার স্লিপ থেকে নামতে সে বাচ্চাটা ভয় পাচ্ছে। সে কেন ভয় পাচ্ছে? দাঁত মাত কটমট করে দিয়ে বন্টু সেই ছেলেটাকে, বাচ্চাটাকে উড়িয়ে ঝাড় দিল। কেন ক্যামেরা করতে পারলো না, বুঝতে পেরেছো? <laughs> আমি বলছিলাম, আরে ছাড় না, ও ভয় পাচ্ছে। সেই কি ধাতানি ওকে দিল, বাপরে বাপ। ওই ক্যামেরার সামনে হে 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 এরকম দেখা যায়, ক্যামেরার বাইরে হ্যাঁ হুম এরকম চলতে থাকে, বুঝতে পেরেছো? তো যাই হোক, ওভারঅল ওখানটায় তোমাদের সবার সব কিছু কেমন লাগলো, দেখে কেমন লাগলো, আমার কথার মধ্যে আর ও ভিডিওর মধ্যে মিল পেলে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। অনেকে দেখছি বন্টুকে সুবুদ্ধি দিচ্ছে যে তোমাকে নিয়ে যে যাই বলে বলুক না কেন তুমি কিন্তু কোনো উত্তর দেবে না, ট্রাস্ট মি, ও উত্তর দিতে পারবে না, ও পারবে না উত্তর দিতে, বুঝতে পেরেছো? ওই হ্যাঁ, নোংরামো করতে পারবে ফেক অ্যাকাউন্ট খুলে, তাও ওই বদমাইশটা আমাকে এর আগেও বলেছিল যে আমি ফেক অ্যাকাউন্ট করে করে খুলে খুলে তোমাকে অনেক গালাগালি দিতাম, অনেক উল্টাপাল্টা নোংরা নোংরা কমেন্ট করতাম। যে নোংরা সে তো নোংরা কমেন্টই করবে, তাই না? করলে ওই বদমাইশটা করতে পারে। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।